Kavi Subhash metro station অনির্দিষ্টকালের জন্য বন্ধ। মেরামতির কাজের জন্য, পিলার মেরামতির কাজের জন্য যাত্রীদের নিরাপত্তার স্বার্থেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে এই Kavi Subhash metro স্টেশন। যেমনটা জানা যাচ্ছে, আহ প্রায় এক বছর সময় লাগতে পারে এই মেট্রো স্টেশনের সম্পূর্ণ কাজ শেষ হতে, এবং যতদিন না পর্যন্ত এই সম্পূর্ণ কাজ শেষ হচ্ছে, মেরামতির কাজ শেষ হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু এই মেট্রো স্টেশন বন্ধ থাকবে। Kavi Subhash metro station blue লাইনের একেবারেই অন্তিম স্টেশন, এবং এই যে Kavi Subhash metro স্টেশনের আশেপাশের যে বিস্তীর্ণ অঞ্চল, সেই অঞ্চলে কিন্তু প্রচুর মানুষের কর্মক্ষেত্র, প্রচুর অফিস যাত্রীরা প্রত্যেকদিন যাতায়াত করেন, তাছাড়াও স্কুল কলেজের যাত্রীরা তো রয়েছেনই। ফলে তাদের কিন্তু একটা গুরুতর সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। প্রতিদিনের যারা নিত্যযাত্রী তাদের সমস্যার মুখোমুখি হতে হচ্ছে, এবং আরো বিশেষ করে যারা প্রতিদিন যাতায়াত করেন না, ফলে তারা আপডেট রাখেন না যে আদৌ মেট্রো স্টেশন চালু আছে কি নেই, তাদের সমস্যার মুখোমুখি পড়তে হচ্ছে। আমরা জেনে নেব তারা কি বলছেন, সেই সমস্ত যাত্রীরা ঠিক কোন পথ দিয়ে এরপর থেকে ঘুরে যাতায়াত করবেন। যেমনটা জানা যাচ্ছে, এখনো পর্যন্ত দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন পর্যন্ত কিন্তু এই মেট্রো আপাতত চলাচল করবে, যতদিন না পর্যন্ত Kavi Subhash metro স্টেশন আবার নতুন করে খোলা হয়। আমরা দেখে নিই যাত্রীরা কি বলছেন। কবি সুভাষে মেট্রো ধরতে এসেছিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেট্রো ধরতে এসেছিলাম।
কি দেখলেন?
দেখছি বন্ধ, মেনটেনেন্স হচ্ছে, তাই তো লেখা আছে দেখছি।
কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে তাহলে?
হ্যাঁ, বড় অসুবিধা তো হচ্ছে এইটাতে আমরা খুব শর্টে পৌঁছে যেতে পারতাম, তো এখন তো যেতে পারবো না, আবার উপরে উঠতে হবে, গিয়ে আবার ট্রেন ধরে ওর যে লোকেশনে যাবো সেখান থেকে যেতে হবে।
আপনার বাড়ি কোথায়, কোথায় গন্তব্য, কিভাবে যেতেন আগে, এখন
আমি চাম্পাহাটি থেকে আসছি, আমি যাব হচ্ছে সেন্ট্রাল, অ্যাকচুয়ালি সেন্ট্রালে যাবো। এইখান থেকে মেট্রো ধরতে চাইছিলাম, বাই রুট এখন শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে অটো ধরে সে- ওখানে সেন্ট্রালে যেতে হবে।
অনেকটা সময়,
হ্যাঁ, সময়
এটা কতদিন চলবে বলে মনে হচ্ছে?
এটা তো আমি বলতে পারবো না, এটা মেনটেনেন্সের ব্যাপারে যাই না, আমি জাস্ট এখনই এলাম, দেখছি যে কাজ চলছে।
আগে থেকে কোনো ইনফরমেশন ছিল না?
না না না, আমি ফ্রিকোয়েন্টলি আসি, রেগুলার তো আসি না, মাঝে মধ্যেই আসি।
আর শোনা যাচ্ছে যে মেইনটেন্যান্সের কাজ চলছে, পিলারে ফাটল ধরেছে, যাত্রীদের নিরাপত্তার জন্যই এই বন্ধ রাখা হয়, সেটাকে কি সমর্থন করেন?
হ্যাঁ, নিরাপত্তা সবসময় ফার্স্ট। দুদিন হয়তো পাবলিক সাফার করবে, আমরা হয়তো সাফার করবো, কিন্তু নিরাপত্তা যদি ঠিকঠাক থাকে তাহলে তো ভালোই হয়, আরও ভালো হয়।
আপনি কি মেট্রো ধরতে এসেছিলেন কবি সুভাষে?
হ্যাঁ হ্যাঁ।
কি দেখলেন?
দেখলাম এসে বন্ধ। আমি রাস্তাতেই শুনলাম যে বলছিল বন্ধ রিক্সা। তা আমি ভাবলাম বোধহয় অনেক সময় স্টেশনে কিছুক্ষণের জন্য বন্ধ থাকে হয়তো সেই কারণে, কিন্তু এখন এসে শুনি কাজ হচ্ছে তার জন্য বন্ধ।
আপনাদের কি খুবই সমস্যা হবে এটার জন্য?
এটার জন্য সমস্যা মানে আমি এখন রুবিতে ডাক্তার দেখাতে যাচ্ছি, কারণ কিভাবে যাব সেটা আমার চিন্তা করতে হবে। দেখি বাসে যদি যাই বাসেই চলে যাবো।
এটা কি আপনার রোজকারই যাতায়াতের পথ?
না না, মেট্রো রোজকারই, কিন্তু রুবিতে রোজকার যায় না, যেদিন ডাক্তার দেখ।
আচ্ছা, না, এই এই মেট্রো স্টেশন রোজ আপনার ব্যবহারের জায়গা?
হ্যাঁ হ্যাঁ মা না, হ্যাঁ হ্যাঁ, আমরা থাকি তো নিউ গড়িয়া, সুতরাং আমার এটা কাছে নিয়ে।
আপনারা কি মেট্রো ধরতে এসেছিলেন?
মেট্রো
কি অসুবিধার মধ্যে পড়লেন?
যেতে পারছি না, বলছে চলছে না এই দিক দিয়ে।
জানতেন না?
না, জানতাম না।
কবে থেকে বন্ধ সেসব জানতেন?
না, কিছুই জানতাম না।
রোজই যাতায়াত করেন কবি সুভাষ দিয়ে?
না, আমি সাময়িকভাবে এসেছি।
মাঝে মাঝে যাতায়াত করেন।
মাঝে মাঝে মাঝে।
আপনি কি মেট্রো ধরতে এসেছিলেন?
হ্যাঁ, এসে দেখলাম যে বন্ধ আছে, কবি ক্ষুদিরাম থেকে মানে যাওয়ার জন্য এ করছে।
কি দেখলেন এসে? কতটা সমস্যার মধ্যে পড়তে হবে
ও সব করতে তো হচ্ছেই আমাদের।
জানতেন আগে থেকে ইনফরমেশন?
না, জানতাম না, না ইনফরমেশন জানতাম না। তো এসছি তো মেট্রো কাটা আছে, আমরা ডেলি প্যাসেঞ্জার করি, হঠাৎ করে এসছি দেখছি এই অবস্থা।
কতদিন এরকম বন্ধ থাকবে বুঝতে পারছেন?
না, সেটা তো বুঝতে পারছি না। ও তো দেখছি তো ওইখানে নোটিশ দেওয়া আছে, এটা তো কিছু বলেনি।
এখন কিভাবে এখন ঘুরপথে যেতে হবে?
আবার সেই আমাকে মানে যাদবপুর যেতে হবে, না হলে ওই করে মেট্রো ধরে যেতে হবে, সমস্যা হচ্ছে।
অনেকটা সময় সাপেক্ষ। কবি সুভাষ থেকে মেট্রো ধরতে এসেছিলেন?
হ্যাঁ,
কোথায় যাওয়ার ছিল?
যাওয়ার ছিল আসলে একটু কালীঘাট যেতাম।
এখন কি সমস্যার মধ্যে পড়তে হলো?
মেনলি এখানে যাওয়া যাচ্ছে না, মেট্রো বন্ধ আছে। মেট্রো বন্ধ, আর কবে থেকে বন্ধ ঠিক জানতাম না, ঠিক আছে। আসলে আমার কালকে শুক্রবার একটা ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো মানে ওখানে কালীঘাটে মেট্রো করেই যেতে হবে। তো ভাবছি এবার কীভাবে যাবো, তাই তো ওখান থেকে এরমভাবে যেতে হতো, ঠিক আছে, অন্য যা রাস্তা দেখতে হবে।
এখন কিভাবে ঘুরপথে যাবেন?
হয়তো এখন যাওয়া না, বাড়ি যাবো এখন। আমার বাড়িতে এমনিতেও আমার সুভাষগ্রাম, ঠিক আছে, মানে বাড়ি, এবার ট্রেনে করেই যেতে হবে, ফিরতে হবে, কোনো উপায় নেই।
তাহলে একটু হয়রানিটা বেশি হবে।
হ্যাঁ, হয়রানি একটু বেশি হবে, কিছু করার নেই। আমি জানতাম মানে কবি সুভাষে আসলে জল জমেছে মানে মেট্রো লাইনে, ওই জন্যই বন্ধ।
শুধু মেট্রো লাইনে জল জমানোর নিরাপত্তাজনিত কিছু কারণে মেনটেন্যান্স চলছে বলে বন্ধ রাখা হয়েছে, পিলারে ফাটল ধরেছে, সেটাকে সমর্থন করেন? মানুষের নিরাপত্তার জন্যই তো বন্ধ রাখা হয়েছে কটা দিন, সমর্থন করেন?
মানুষের হ্যাঁ, বন্ধ। হ্যাঁ, ভালো হবে সেটাই সবার জন্য, সেটা ভালো, সেটাই ভালো।
Kavi Subhash metro station মূলত নিউ গড়িয়া এবং তার আশেপাশের বিস্তীর্ণ অঞ্চলের মানুষজনের একমাত্র যাতায়াতের ভরসা। এই কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত ব্লু লাইন মেট্রো এবং তাতে প্রতিদিন প্রায় হাজার হাজার যাত্রী কিন্তু যাতায়াত করেন। ফলে এই স্টেশন বন্ধ হওয়ায়, কবি সুভাষ যে অন্তিম মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশন বন্ধ হওয়ায় কিন্তু স্বাভাবিকভাবেই ভীষণ একটা গুরুতর সমস্যার মুখোমুখি হচ্ছে প্রচুর যাত্রীরা। প্রত্যেক দিনের যারা মেট্রো যাত্রী তাদের কিন্তু সেই সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। জানা যাচ্ছে যেমনটা যে এই কবি সুভাষ মেট্রোতে একুশটি পিলার রয়েছে, তার মধ্যে চারটি পিলারে কিন্তু বড়সড় ফাটল দেখা দিয়েছে এবং শুধুমাত্র সেই পিলার নয়, স্টেশনেও যাবতীয় মেরামতির কাজ রয়েছে। সেই সমস্ত কাজের মেরামতির জন্যই কিন্তু যাত্রী নিরাপত্তার কথা মাথায় রেখেই, যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখেই কিন্তু অনির্দিষ্টকালের জন্য আপাতত কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ রয়েছে। যদিও এই মুহূর্তে যাত্রীদের সমস্যার মুখে পড়তে হচ্ছে, তবুও তাদের নিরাপত্তার কথা মাথায় রেখেই কিন্তু এই সিদ্ধান্ত। এখন দেখা যাক কতদিনে কবি সুভাষ মেট্রো স্টেশন আবার আগের মতো পুরনো ছন্দে ফিরে আসে, আবার স্বাভাবিকভাবে যাত্রীরা কবি সুভাষ মেট্রো স্টেশন দিয়ে তাদের নিজেদের গন্তব্যে পৌঁছতে পারেন। ক্যামেরায় রণদীপের সঙ্গে সায়নী, the wall, Kolkata.